হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের কি দেখাচ্ছি বলো তো? হুম হুম সবাই কিন্তু বুঝতে পারছো আমি কি দেখাচ্ছি, মাছ। আর তোমরা ভাবছো এত মাছ আমি কোথায় পেয়েছি? এই যে দেখো, আমি কলকাতার নিউ টাউনে থাকি, তোমরা সবাই জানো। আমাদের দোকানে কিন্তু সামনে বিশাল বৃষ্টি হচ্ছে, সেই সময় কাস্টমার আসতেই পারছে না, কারণ এত জল জমে গেছে রাস্তাতে। দেখতে পাচ্ছ কতটা বৃষ্টি জমে গেছে একেবারে। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বিশ্বাস করো আশ্বিন মাসে যে এত বৃষ্টি হয় আমি কিন্তু কল্পনাও করতে পারিনি। তাই বসে বসে ভাবছিলাম কি করব বলো তো, এত বৃষ্টি হচ্ছে, না আছে কাস্টমার। অনেকক্ষণ বসে বসে ভাবছি যে কাস্টমার নেই কী করা যাবে। আর গ্রামের দিকে হলে তো আমি একেবারে মাছ ধরতে ছুটতাম, আর বাড়ির সবাইও কিন্তু গ্রামের দিকে বৃষ্টি হলে মাছ ধরতে ছুটে। আর তোমরা সবাই ভাববে অনেক জায়গায় তো বন্যা হয়ে গেছে। হ্যাঁ, সেটা একেবারে দুঃখজনক ব্যাপার, যেখানে বন্যা হচ্ছে অনেক মানুষ কিন্তু অসহায়ের মতো এখানে ওখানে দৌড়াচ্ছে, কোন মানুষ এক গলা জলেও দাঁড়িয়ে আছে, মানে কি অসহায় পরিবেশ হয়ে গেছে, আমি কি বলবো তোমাদের, তোমরা সবাই তো দেখতে পাচ্ছ। তারপরে এইসব চিন্তা করতে করতে আমি ভাবলাম চলো বৃষ্টি কমেছে যখন, আমাদের দোকানের পেছনে একটা জমি আছে, ওতে অনেক দিন ধরে কিন্তু জল জমেছিল। তাই আমি কিন্তু দেখলাম রাস্তার উপরে কিছু মাছ ছোটাছুটি করছে, তাই ছোটো যাকে নিয়ে একেবারে চলে গেলাম মাছ ধরার জন্য। আর আমার সঙ্গে সঙ্গে আমার সোনা বাবাও চলে গেল মাছ ধরতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো একটু একটু করে যে জল আসছে, সেই জলে দেখো কত ছোট ছোট মাছ, কিন্তু বেশি বড় নয়। এই মাছগুলোকে ধরা হচ্ছে সবথেকে কঠিনকর ব্যাপার, কারণ কি বলতো, এই মাছগুলো না প্রচুর স্লিপ কাটে। আর একটা মাছ ধরতেই তো আমি হিমশিম খেয়ে যাচ্ছি, আর হেসে হেসে আমরা লুটোপুটি খাচ্ছিলাম দু যা মিলে। তারপরে দেখলাম একে একে দেখো কতটা জল, মানে লাইন দিয়ে একেবারে টানা গড়ে আসছে। তখনই ভাবলাম চলো ভালো করে যদি আমি একটু ঘিরে দিই তাহলে কিন্তু ছোট ছোট মাছও আমরা অনেকগুলোই ধরতে পারবো। মাছ খেতে খেতে না ভালোবাসে, কিন্তু মাছ ধরাই কিন্তু বেশি আনন্দ খাওয়ার থেকে, তাই না বলো? আর এই ছোটো ছোটো মাছ তো আমরা খাবো না, আনন্দ করেই ধরছি যেই চার পাঁচটা পাবো। তাই আমরা আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসছে আমাদের যে দোকানে দুটো ভাই কাজ করে আর আমার দেওর, ওরা কিন্তু খুব খপ খপ করেই ধরছিল। কেন বলো তো, ওরা কিন্তু মাছ ধরা একেবারেই পটু। আমার যাও কিন্তু ভালোভাবেই ধরছিল। আমি একটু মানে কি বলবো ভয় ভয় পাচ্ছিলাম, অন্ধকার ছিল, যদিও রাস্তার লাইট ছিল তো তত একটা ভালো দেখা যাচ্ছিল না। তাই আমরা মোবাইলের লাইট জ্বেলেছিলাম, আর মোবাইলের লাইট জ্বেলে কিন্তু আমরা ভালো করেই খোঁজাখুঁজি করছিলাম। এখানেই তোমাদের বলে দিই, আমরা কিন্তু অনেক মাছ ধরেছিলাম এরকম হাতে। আর ওইদিকে দেখো লাইট যতই দিচ্ছি ততই কিন্তু মাছগুলো এদিকে আসার চেষ্টা করছে, ছোট ছোট মাছগুলো। আমার যা কিন্তু অনেকগুলোই ছোট মাছ ধরেছিল। আর আমাদের দোকান থেকে একটা ফয়েল পেপার নিয়ে চলে এসেছিলো আমার যা। আর যতগুলো আমরা ছোটো ছোটো মাছ ধরছিলাম সব কিন্তু ওই ফয়েলের মধ্যে রেখেছিলাম। একটা জিনিস বলি তোমাদের, মাছ ধরা না সত্যি মানে কি বলবো এত আনন্দ তোমাদের কি বলবো, খাওয়াতেও এত আনন্দ লাগে না, ধরাই যা আনন্দ। আর তারপরে কলকাতা নিউ টাউনের বুকে আমরা ধরতে এসেছি, কি বলবো তোমাদের।
এই দেখো কতগুলো মাছ দিয়েছি, তোমরা হয়তো পেপারের মধ্যে দেখতে পাচ্ছ না। চলো তোমাদের একটা জায়গায় ঢেলে দেখাবো অবশ্যই কতগুলো মাছ ধরেছি। তার আগে দেখিয়ে দিই আমাদের সামনেটা কতটা জল জমেছে। আমরা মাছ ধরতে গেছিলাম, একটু থমথমে হয়ে গেছিলো বলে, তারপরে আবারও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে এসেছে। তাই কর্তামশাই হাঁক দিল যে বৃষ্টিতে ভিজে যদি জ্বর কাশি হয় তাহলে কিন্তু আমি ডাক্তার দেখাবো না তোমাদের কাউকে। তাই আমরা আবার দৌড়াতে দৌড়াতে দোকানের মধ্যে ঢুকে আসলাম। আর দোকানের বাইরেটা দেখতে পাচ্ছ, রাস্তাগুলো তো অনেক দিন হলো সারানো হয়নি, তো তার জন্য গর্ত গর্ত হয়ে গেছে। আর সেই গর্তের জন্য প্রচুর পরিমাণে জল জমে গেছিলো। তোমাদের কি বলবো, মানে সেই জলের কথা বলে আর শেষ করতেই পারবো না। যেখানে বন্যা হচ্ছে তারা কিন্তু খুব কষ্ট করেই আছে। তো আমরা যদি এতটুকু জলে যদি হাইপাই করি তাহলে যেখানে বন্যা হচ্ছে ওরা কতটা পরিমাণে স্বস্তি মানে অস্বস্তির নিঃশ্বাস ফেলছে ভাবতে পারো। তো যে যেটা ফিল করে সে সেটাই বুঝতে পারে যে মানে তাদের উপর দিয়ে কী যাচ্ছে। তাই আমার হাজব্যান্ড আমাকে বলছে তোমরা মাছ ধরার জন্য এত ব্যস্ত হচ্ছ, এত আনন্দ করছো, কত জায়গায় মানুষ কত কষ্ট পাচ্ছে। হ্যাঁ, সেটাতে আমাদেরও একটু মন খারাপ হয়ে গেছিলো, কিন্তু কী করবো বলো তো, আমাদেরও তো মাঝে মাঝে কাজের ফাঁকে একটু আনন্দ করতে ইচ্ছে করে। আর মাছ দেখলে কার না আনন্দ করতে ইচ্ছে করে বলো। তারপর দেখো এত বৃষ্টি হচ্ছে, একটা কাস্টমার নেই, আর আমাদের যত খাওয়ার ছিল তার উপরে আমরা পেপার চাপিয়ে দিয়েছি, তবুও কিন্তু জল একেবারে জমে গেছে। তাই কর্তামশাইয়ের মনটাও অনেকটাই খারাপ ছিল, কারণ কাস্টমার ছিল না। তো এত সব রান্না যদি কাস্টমার না আসতে পারে বৃষ্টির জলে, তাহলে কত জিনিস আমাদের ফেলে দিতে হবে। আমাদের তো জুতোর দোকান বা কাপড় দোকান নয় যে আজ না হলে কাল বিক্রি হবে, খাবারের দোকান বিক্রি না হলেই ফেলে দিতে হবে। সেই নিয়ে আমরা একটু চিন্তাই করছিলাম। তারপরে ভাবলাম দূর, মাছ ধরতে গিয়ে আনন্দ করতে, একটু আনন্দ করতে গিয়ে কতটা কষ্ট মনের মধ্যে লুকিয়ে রয়েছে। তো তারপরে দেখো লোকটা যে আসছে, কতটা জল হয়ে গেছে। তোমাদের আরেকটা জিনিস শেয়ার করতে পারলাম না, জানি না কেন শেয়ার করলাম না এখন তোমাদের সঙ্গে, কারণ ওই ফুটেজটা আমার কাছে নেই। তারপর দেখো আমার ছেলে কতগুলো মাছ নিয়ে দাঁড়িয়েছে, এতগুলো মাছ আমরা ধরেছি। তোমরা কারা কারা মাছ ধরতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো।